লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর আল্লাহর জিকির করতে আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল্লাহা হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। বলি না সুবহানাল্লাহ। যে ব্যক্তি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর করে বলছে, খুল গয়ে দর জান্নাত কে দোজখ কি সব আঁখেঁ বুঝে, দিল সে কোই এক বার কহে বলো লা ইলাহা লা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ये दौरे अपनी बराही में तलाश में है, सनम कदा है जहाँ ला इलाहा इल्लल्लाह, ला इलाहा
ইল্লাল্লাহ
ला पढ़ो ला इलाहा।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
किसी ने पूछा के जन्नती की कोई कीमत है? বলি না সুবহানাল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। একজন সাহাবী যখন আমার রাসূলকে জিজ্ঞেস করছেন কিমত, আমি একটা মোবাইল কিনেছি একটা কিমতের বিনিময়ে, কথা বলেন ঠিক কিনা? আজকের এই সাউন্ড এসেছে একটা টাকার বিনিময়ে। তো সাহাবী যখন জিজ্ঞেস করছেন ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতকে কিভাবে অর্জন করব, বলি না সুবহানাল্লাহ। তখন আমার রাসূল বলছেন তুমি যদি খালেস দিলে সাক্ষ্য দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে তুমি তাহলে তুমি কোথায় জান্নাতে প্রবেশ করতে পারবে, বলি না সুবহানাল্লাহ। কিসি নে পৌঁছা কে जन्नती की कोई कीमत है, तो मुस्तफा ने कहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला हो ला इलाहा
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু, আরেকটু উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু। আমি একটা নাতে রাসূল পড়ব, যে নাতে রাসূল যেহেতু সামনে মেরাজের মাস, এ সরওয়ারে দুনিয়া वो दी, ए सरवारे दुनिया वो दी, तेरी निराली शान है, सूरत तेरी दर है तेरा रश्के हराम, दर है तेरा रश्के हराम, चेहरा तेरा कुरान है, है। सरवारे दुनिया वो दी तेरी निराली शान है। खत मेरा सुन मुख्तार कुल, खत मेरा सुन मुख्तार कुल, नबियों का तू सुल्तान है, नबियों का तू सुल्तान है। सूरत तेरी हुस्ने अजल, सूरत तेरी आका हुस्ने अजल, तुझ पे जहां कुर्बान है आका, तुझ पे जहां कुर्बान है। है सरवारे दुनिया वो दी तेरी निराली शान है। मेरा जी का दुल्हा है तो, मेरा जी का दुल्हा है तो, खालिक के दर, खालिक के दर पहुंचा है तो, खालिक के दर पहुंचा है तो, तू है हबीबे किबरिया, तू है हबीबे किबरिया, तो अर्श का मेहमान हो, तो अर्श का मेहमान हो। है सरवारे दुनिया वो दी तेरी निराली शान है आका, तेरी निराली शान है। दर है तेरा रश्के हराम, दर है तेरा रश्के हराम, चेहरा तेरा कुरान है आका, चेहरा तेरा,
चेहरा तेरा कुरान है,
चेहरा तेरा
कुरान है,
कुरान है। বলি না মারহাবা।
तकबीर, রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা।
একটু চানতে বলতো সবাই বলি না মারহাবা। আমি এমনি প্রোগ্রাম শুরু করি অন্য স্টাইলে, কিন্তু আজকে আমি জানি না আমি কোথায় হারাই যাচ্ছি। আমরা যে এখানে এসেছি, আমরা এখানে রাসূলের মাহফিল, এটা কার মাহফিল? রাসূলের মাহফিল। এখানে আসলে কি লাভ? এক আশিক বলছেন, হা বিগড়ি হুই উম্মত কি तकदीर बदलती है, बिगड़ी हुई उम्मत की तकदीर बदलती है।
আল্লাহ
মাহফিলটা কার?
রাসূলুল্লাহ
সরকারের মাহফিল। আমরা এসেছি উম্মত। কখন মাহফিলে এসে আমাদের তাকদীর কখন পাল্টে যাবে আমরা নিজেরাও কল্পনা করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? সরকারের মাহফিল, সরকার আসতে পারে সে বিশ্বাস সবার আছে তো? আমার রাসূলের মাহফিলে রাসূল আসতে পারে সে বিশ্বাস আছে তো?
আছে।
শায়ের বলছেন, হা বিগড়ি হুই উম্মত কি तकदीर बदलती है, सरकार की महफिल में सरकार भी आती है। बोली ना सुभान अल्लाह। अनवारे बरसती है रहमत की सारे महफिल, जब शाह मदीने की हम नात सुनाते हैं, जब शाह मदीने की हम नात सुनाते हैं। বলি না সুবহানাল্লাহ। আর একটু মহব্বত নিয়ে বলি সুবহানাল্লাহ। রাসূলের দরবারে রাসূল যে মাহফিলে আসেন, তো আমাদের ইচ্ছে করে না রাসূলের দরবারে যাওয়ার জন্য? একটু মহব্বত নিয়ে বলেন, আমাদের আশিকের তামান্না কি কোথায় যাওয়া? মদিনা শরীফ। মদিনা শরীফ কাছে নাকি দূরে? দূরে। কিন্তু মদিনা আশিকের অন্তরে।
দিলে দিলে
কথা বলেন ঠিক কিনা? এক আশিকের রাসূল বলছেন, হা সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? মদিনা যাদের যাদের অন্তর আছে তারা মহব্বত নিয়ে পড়তে পারবেন তো ইনশাআল্লাহ। হা বলি কিন্তু মদিনাওয়ালা রে জোরে, কিন্তু মদিনাওয়ালা। আমার ডান পাশের ভাইয়ের আগে আপনারা বলেন, আপনারা একটু আমার বাম পাশের মুরব্বীরা আপনারা একটু চুপ থাকবেন, আমি বাম পাশের ভাইদের থেকে বলি। হা বলি কিন্তু মদিনাওয়ালা এ জোরে, কিন্তু মদিনাওয়ালা আরো জোরে, কিন্তু মদিনাওয়ালা। এখন আপনারা বলতে পারবেন ইনশাআল্লাহ। হা বলি কিন্তু মদিনাওয়ালা, মাশাআল্লাহ আরো জোরে, কিন্তু মদিনাওয়ালা অন্তরে আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, বলে অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে জোরে, মদিনা মদিনা বলে জিকির করি রে জোরে, সোনারে মদিনা
বহু দূর
রে প্রাণের মদিনা,
বহু দূরে
কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
এ বলো না কিন্তু মদিনাওয়ালা তরে।
আমার
যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, হয় তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা যাচ্ছে রে, বলো অন্তর জুড়ে মদিনা যাচ্ছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে জোরে, মদিনা মদিনা বলে রে জোরে, সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা
জিকির করি বহু দূর
রে, কিন্তু মদিনাওয়ালা রে, বলো না কিন্তু মদিনাওয়ালা রে।
আমার অন্তরে, আমার অন্তরে।
রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়ে দাও নোরানি হাত, চুমু খেতে বাড়াইয়ে দাও নোরানি হাত। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়ে দাও নোরানি হাত, চুমু খেতে বাড়াইয়ে দাও নোরানি হাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, কবে যাব ওই মদিনা মন মানে না রে, বলো কবে যাব ওই মদিনা মন মানে না রে। জোরে সোনারে মদিনা
বহু দূরে
রে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
বলো না, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
একবার মহব্বতে বলি, কিন্তু মদিনাওয়ালা, মহব্বতে কিন্তু মদিনাওয়ালা।
আমার অন্তরে।
সুতরাং আপনাদের আওয়াজে প্রমাণ হলো মদিনা আপনাদের অন্তরে আছে। কথা বলেন ঠিক কিনা? আরেক আশিক রাসূল বলছেন, হা আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সবাই বলতে পারবেন তো ইনশাআল্লাহ? হা আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে মনের ঘরে মাশাআল্লাহ রে, দো জাহানের বাদশা নবী রে, বলো দো জাহানের বাদশা নবী লিবালা রে, আমার দয়াল নবী রে, আমার রে, জোরে দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
প্রাণের নবী
মোরা যদি ডানাওয়ালা, মোরা যদি ডানাওয়ালা তাম ওই মদিনা দেখারে লাগে ওড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা বাকি হইতাম, ওই মদিনা দেখারে লাগে ওড়ে যাইতাম, হৃদয় জোড়াতাম দেখে নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী ওয়ালা রে, আমার মনের ঘরে রে, বলো মনের ঘরেতে রেখেছি যা এ দো জাহানের বাদশা নবী রে, জোরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কামলিওয়ালা
আদি পিতা আদমে যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদমে যখন পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, বলো মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
মুসিবতে
সাখারাতের বিছানাতে ইয়া রাসূলুল্লাহ, সাখারাতের বিছানাতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী এ বলো দো জাহানের
কামলিওয়ালা রে বাদশা নবী কামলিওয়ালা
রে, জোরে দো জাহানের বাদশা নবী মোহাব্বত দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কামলিওয়ালা রে
সবাই বলি মারহাবা। আমরা কার পাগল? কার পাগল? নবীজির পাগল। এক আশিক বলছেন, হা ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন? এটা আমি পড়ি রে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে। পাগল হইল ওয়াজ করনি চোপা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না চাই যে তোমারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে। প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে। হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে, ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে। প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয়
রাসূল পাগলের
রাখছো কেন দূরে। অসহায় মতো কাঁদি পাইতে তোমারে, কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাবো নবী তোমার দিদারে। প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় রাসূল পাগলের
রাখছো কেন
দূরে, ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে। রোজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব নবীর রোজার কিনারে, কবে যাব প্রাণের নবীর রোজার কিনারে। প্রিয় রাসূল পাগলের রাখছো কেন
দূরে,
ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন রে, ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে।
কেন দূরে
বলি না মারহাবা, আরেকটু উচ্চ আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। যারা নবীজির পাগল মুহাব্বতে বলি ইয়া হাবিবাল্লাহ, মুহাব্বত নিয়ে বলি ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাসূলের রওজার কিনারে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। আমরা অনেকেই আছি অনেক গরিব মিসকিন, আমাদের এমন কোনো সামর্থ্য নাই আমরা গিয়ে রাসূলের সবুজ রওজা পাখি গিয়ে রাসূলকে আমরা আমাদের সালামি দিব, কিন্তু একবার যদি রাসূল আমাদেরকে মদিনা শরীফ ডাক দেন তাহলে কোনো বাধা আমাদেরকে আর আটকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এক আশিকে রাসূল বলছেন, হা বোলালো আমি ফকির কো বুলালো ইয়া রাসূলুল্লাহ, আকা বুলালো আমি গরিব কো বুলালো ইয়া রাসূলুল্লাহ, তেরি কদমোं तेरी कदमों में मर जाओ मेरो रो कर मदीने में बुला लो फिर मुझे ऐसा है बाहरों पर मदीने में मैं फिर रोता आओ तेरे दर पर मदीने में सलामी शौक कहना हाजियो मेरा, भी रो रो कर तुम्हें आए नजर जब रोज़ाए अनवर मदीने में बुला लो फिर मुझे ऐसा है बाहरों बर मदीने में मैं फिर रोता हुआ आओ तेरे दर पर मदीने में। ना दौलत दे ना शोहरत दे मुझे बस एक ही सादत दे, ना दौलत दे ना शोहरत दे मुझे बस एक ही सादत दे। तेरी कदमों या रसूल अल्लाह तेरी कदमों में मर जाओ मैं रो रो कर मदीने
में।
बुला लो फिर मुझे ऐसा है बहरों बर मदीने में।